হাই বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো পজিটিভ থাকুন বন্ধুরা, পজিটিভ থাকাটা ভীষণ দরকার। পজিটিভ না থাকলে কিন্তু পজিটিভ কিছু সুযোগ সুবিধা আসলেও কিন্তু আপনারা সেটা সুযোগটা পাবেন না বা সেটা আপনারা অ্যাচিভ করতে পারবেন না। সেই জন্য সুযোগ সব সময় পজিটিভ থাকার ভীষণ প্রয়োজন। আর আমি এখন যে রিডিংটা করব, গতকাল রাতের কারেন্ট ফিলিংসটা আমি একটু দেখব, কিন্তু আজকে নিউ মুনের এটা করা যেত, ফুল মুন নিউ মুনের একটা রিডিং করার ইচ্ছা ছিল, কিন্তু এই যে মাদার্স ডে দিয়ে করে দেখলাম আমার রিডিংয়ে মানে ঠিক এ হচ্ছে না, সবাই সেরকম ভাবে দেখছেন না, সব শুধু এই পার্টনার নিয়েই আমাকে বলতে হবে। তা নিউ মুন ফুল মুন নিয়েও যদি করি সেটাও আমি পার্টনার নিয়েই করব। তো যাই হোক, দেখি আজকে যেহেতু ফুল মুন রয়েছে, আপনার পার্টনারের কারেন্ট এনার্জি কি আছে। জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং বন্ধুরা, প্রত্যেকে কিন্তু নিজের মনে করে নেবেন না পুরোটা, যেটুকু যাবে আপনাদের সেটুকুই নেবেন, আর বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। আর যার একদমই মিলবে না সে পরের রিডিংটা দেখবেন। গতকাল রাতের কারেন্ট এনার্জি এবং নিউ মুন মানে ফুল মুনে কি চেঞ্জ হচ্ছে, আপনার মনের মানুষের মনে পরিবর্তন কি হচ্ছে। কারণ দেখুন, অমাবস্যা পূর্ণিমাতে না একটা চেঞ্জ হয়, অনেক কিছু মানুষের চেঞ্জ হয়, কারোর অমাবস্যাতে, কারোর পূর্ণিমাতে, হ্যাঁ, বেশ কিছু মানসিক দিক দিয়ে বা অর্থনৈতিক দিক দিয়ে বলুন, অনেক কিছু পরিবর্তন হয়। তো আমি দেখব আপনার পার্টনার কি ভাবছেন বা কি ছিল কারেন্ট এনার্জি গতকাল রাতের এবং ফুল মুনের, কি এনার্জিটা ওনার মধ্যে বেশি ছিল, কোন এনার্জিটা বা কি চিন্তা করেছেন, এটাই দেখব। যার পার্সোনাল রিডিং নেওয়ার প্রয়োজন মনে করবেন বন্ধুরা, আমার একটাই কথা, যারা নেবেন তারা কিন্তু আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে এসে মেসেজ করবেন, আপনারা আমার রিডিং এর চার্জ পেয়ে যাবেন। তারপরে যদি মনে করেন নেবেন তাহলে নিশ্চয়ই হোয়াটসঅ্যাপ থেকে কল করতে পারেন, কোনো অসুবিধা নেই। বা আমি যদি সঙ্গে সঙ্গে দেখতে পাই তো আমি কল করে কথা বলে নেব। আর যদি যারা ধরুন বিয়ে করেননি বা কোনো রিলেশনশিপে থাকবেন, মনে করছেন যে কোনো রিলেশনশিপ আসছে আপনার জীবনে, ডেট অফ বার্থ যদি আপনার অরিজিনাল থাকে তাহলে তার ডেট অফ বার্থটা যদি জানা থাকে তাহলে কিন্তু ভীষণ সুবিধা হয়। আমি কিন্তু বলে দিই এটা নিউমোলজিতে যে আপনার মনের মানুষটি যে হবে তার কোন কোন ডেটে জন্ম হলে আপনারা ভীষণ ভালো থাকবেন, হ্যাপি থাকবেন এবং বিয়ে করলেও আপনারা সারা জীবন সুখে থাকতে পারবেন। এটা কিন্তু আমি কোনো চার্জ নিই না, এটা কিন্তু আমি রিডিং এর সাথেই বলে দিই তাদেরকে, ঠিক আছে? তো আমি দেখবো যে গতকাল বাপরে প্রথমেই twin flame soul higher soulmate connection চলে এসছে, ওয়ার্ল্ড হেভি এনার্জি হচ্ছে, চেঞ্জ হচ্ছে। আপনার মনের মানুষ কিন্তু ভীষণ আপনার কথা ভাবছেন, ভীষণ চাইছেন। উনি ওয়ার্ল্ডের কার্ড এসছে, সবকিছু কিন্তু পজিটিভ এটা দেখতে পাচ্ছি। কারণ দেখুন, দাঁড়ান আর দুটো কার্ড নিয়ে নিই। সান কার্ড, দেখুন কেউ একজন থার্ড পার্টি রয়েছে, সেটা ওনার মা হতে পারেন, বাড়ির কেউ মহিলা, বাড়ির কেউ মহিলা, তো মায়েরাই বেশিরভাগ মানে সবকিছুতে হ্যাঁ বলা না বলা, একটা সন্তানের প্রতি তাদের দায় দায়িত্বটা বেশি থাকে, সেটা আমি অন্যায় বলবো না, কারণ সেটা হতেই পারে যে যেমন ভাবে সন্তান মানুষ করে বা সন্তানের প্রতি একটা আশা থাকে, প্রত্যেক মা বাবারই থাকে, তো তারও আছে। সেই জন্য সে কিন্তু তাই সেই কথা ভেবে হয়তো আপনাদের সম্পর্কটা উনি পিছিয়ে গেছেন বা নো কন্ট্যাক্ট এমন হতে পারে। আপনাদের দেখা যাচ্ছে এখানে আপনাদের দূরত্ব ছিল, সম্পর্কটার মধ্যে অনেকটা দূরত্ব, আপনি তার সম্পর্কে কিছুই জানেন না আর উনিও আপনার সম্পর্কে বিশেষ কিছু জানেন না। যেটুকু আপনারা কথা বলেছেন, যেটুকু মিশেছেন, সেইটুকুই হয়তো ওইটুকুই পর্যন্তই আপনাদের জানা বা বোঝা, কিন্তু তাতে করে উনি কিন্তু আপনার প্রতি বেশ দুর্বল দেখা যাচ্ছে। যে প্রথম দিকে হয়তো সেটা বোঝেননি, উনি ভেবেছিলেন হয়তো আপনি খারাপ একটা কোনো মানুষ, কারণ এখনকার দিন যেসব হচ্ছে আর কি, যা চলছে, পয়সার বিনিময়ে অনেক কিছুই চলছে। তো যাই হোক, সেরকম কিছু হয়তো ভেবেছিলেন উনি, কিন্তু এখন উনি মনে করছেন যে আপনার কথা কিন্তু সরে গিয়েও আপনাকে ভুলতে পারছেন না, সরে গিয়েও আপনাকে ভুলতে পারছেন না। সে ভীষণভাবে মনে করছেন যে একটা ওয়ার্ল্ডের কার্ড এসছে, ভীষণ পজিটিভ কার্ড, সানের কার্ড এসছে, ভীষণ পজিটিভ কার্ড। এখানে দেখুন টু অফ কাপস এসছে, তার মানে এখানে একটা হায়ার সোলমেট বা টুইন ফ্লেম সম্পর্ক এটা মনে করছেন। এবং এস অফ কাপসের কার্ড এসছে, যেটাকে নতুন করে শুরু বোঝায়, সান কার্ডও তাই বোঝায়। তো নতুন করে কিন্তু উনি একটা শুরুর কথা ভাবছেন আপনাকে নিয়ে, এবং এমন চাইছেন যে আপনাকে নিয়ে লাইফটা কাটিয়ে দেবেন বা আপনার সাথে হ্যাপিনেস থাকবেন। কারণ উনি আনকন্ডিশনাল লাভ ফিল করছেন। উনি যে রিলেশনশিপটার মধ্যে আপনার সঙ্গে যেটা ভাবছেন, ভীষণ ইমোশন জড়িয়ে রয়েছে। আপনাকে হয়তো বুঝতে দেন না, কিন্তু উনি ভীষণ ভালোবাসেন আপনাকে। আর এই জায়গাটা থেকে কিন্তু ওনার এত এখন ইমোশনাল মানে ওভারফ্লো হচ্ছে এতটাই, আর নতুন করে কিন্তু শুরু করতে চাইছেন উনি। ওনার মন মতি এখন এমনই হয়েছে যে আপনাকে মনে করছেন একটা কোনো পাস্ট লাইফের সম্পর্ক হতে পারে আপনার সাথে, বা ধরুন মনে করছেন যে এমন কোনো সম্পর্ক যেটা একটা সোলমেট কানেকশন বা হায়ার সোলমেট কানেকশন, এগুলো কিন্তু ভাবছেন। সেই জন্যই কিন্তু উনি এখন চিন্তা করছেন যে আপনার কথা ভাবছেন যে আবার নতুন করে হয়তো শুরু করবেন। আর সান কার্ড এসছে দেখুন, সবকিছুই কিন্তু নতুন করে শুরুকেই বোঝায়। যেমন ধরুন একটা বিজনেস হতে পারে, কোনো ব্যবসা হোক, চাকরি হোক, আপনি করছেন বা উনি করছেন যেটাই, সেটা কিন্তু নতুন করে আবার উনি শুরু করবেন, এরকম একটা চিন্তা ভাবনা কিন্তু করেছেন এই ফুল মুনের মধ্যে বা গতকাল রাতে, যেটাই বলেন ফুল মুন বা গতকাল রাত দুটো নিয়েই আমি আজকে প্রেডিকশনটা করব। তো এখানে কার সাথে কোনটা মিলবে আমি জানি না। এই একটা এসছে, এর মধ্যে এসছে page of cups, page of pentacle, পেন্টাকেলের card এসছে দেখুন, জাগলিং করছেন উনি প্রচুর, কিন্তু চেষ্টা করছেন ব্যালেন্স করে চলার। এখানে দেখা যাচ্ছে ওনার বুদ্ধিটা কিন্তু একটু ইনম্যাচুরিটি আছে, তবে এখন কিন্তু এই ফুল মনে উনি ভীষণ মনের জোর পাবেন, সাহস পাবেন যে এখান থেকে আমাকে ঘুরে দাঁড়াতে হবে, বা এই মানুষটার কথা বেরিয়ে গেছেন তবুও কেন ভুলতে পারছি না তাকে, এরকম একটা ব্যাপার আসছে, যার জন্য উনি মনে করছেন কি পাস্ট লাইফ সম্পর্ক ছিল নাকি এটা কোনো টুইন ফিল্ম সম্পর্ক বা হায়ার সোলমেট সম্পর্ক, এটা নিয়ে কিন্তু উনি চিন্তা ভাবনা করছেন। আর এখানে দেখা যাচ্ছে উনি কিন্তু একটা স্পিরিচুয়াল জার্নিতে রয়েছেন, সেটা হয়তো উনি নিজেও জানেন না, তবে ওনার মধ্যে যে ডমিনেটিং ব্যাপারটা ছিল, ডমিনেটিং করতো, হয়তো আপনি কোথাও যাবেন, আপনি যেটা করবেন সেটাতেই বাধা দিত, বা কারোর সাথে কথা বলছেন সেটা অপছন্দ করতো, এই জিনিসগুলো কিন্তু ওনার মধ্যে রয়েছে। তবে ওনার স্বপ্ন পূরণের উদ্দেশ্যে উনি কিন্তু এখন উঠে পড়ে লেগেছেন। আর আপনার সাথে থেকে যে ভালো একটা ভাইবস পেয়েছেন সেটাও কিন্তু উনি মনে করছেন যে আপনার সঙ্গে থেকে যে ভালো উন্নতি হচ্ছিল সেটা হয়তো কোনো জায়গায় গিয়ে আটকে গেছিল, সেই জন্য আপনাকে ভীষণ পরিমাণে উনি কিন্তু ভাবছেন। আর এই ফুল মনে কিন্তু উনি ভীষণ এনার্জি পাচ্ছেন।
কি হচ্ছে যে মাইকটা কিনেও পস্তাচ্ছে। এই রে, এটা আলাদা রাখতে হবে, সোল কার্ড। আচ্ছা, এবার দেখবো সিচুয়েশন কার্ড। আর একটা কথা, আপনার পার্টনারের কিন্তু থ্রোট চক্রা ব্লক আছে, এখন হার্ট চক্রাটা ওপেন হয়েছে, হার্ট চক্রা ওপেন হয়েছে, থ্রোট চক্রা কিন্তু ব্লক রয়েই গেছে। ওনার ভীষণ থ্রোট চক্রার জন্য মেডিটেশন করা উচিত, কারণ আমি দেখেছি বেশিরভাগ দিন যেই এই এনার্জিটা আসলেই আমার দেখি থ্রোট চক্রা কিন্তু আমার নিজেরই ব্লক হয়ে যাচ্ছে। তার মানে আমার তো এরকম নয়, আমি তো প্রথম থেকে কথা বলছি, আপনারা শুনছেন, পরিষ্কার কথা বলছিলাম, হঠাৎ করে মানে কথা বলতে গেলে অসুবিধা হচ্ছে আমার। ঠিক হয়ে যাবে, আবার ঠিক হয়ে যাবে, কিন্তু এটা বোঝানোর জন্যই এটা আমাদেরকে দেখানো হয়। তো এখানে এসছে দেখুন এস অফ পেন্টাকেল, এবং এখানে এসছে যেটা ten of cups. Ten of cups দেখুন সব দিক দিয়ে একটা পজিটিভ কার্ড, এখানে একটা হ্যাপিনেস কার্ড বোঝায়। আর এখানে এসছে টেম্পারেন্সের কার্ড, আর এসছে eight of pentacle, the star. প্রত্যেকটা কার্ড কিন্তু আজকে ভীষণ অন্যরকম আসছে বন্ধুরা, যার জন্য বলতে হবে, কিছু করার নেই, ভালো যখন আসবে তখন তো ভালোটা বলতেই হবে। তো ওই নিউ মুন ফুল মুন যাই বলুন আর বা গতকাল রাতের কারেন্ট ফিলিংস বলুন, এখানে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি যে আপনার পার্টনারের মন এখন ভীষণ অন্যরকম চেঞ্জ হয়ে গেছে, বা চেঞ্জ হয়ে গেছে। এখন উনি ভীষণ আপনার কথা ভাবছেন এবং উনি কিন্তু চিন্তা করছেন এটাই যে একটা চান্স নেবেন আপনার সাথে আবার সম্পর্কটা নতুন করে শুরু করার। আর অর্থনৈতিকভাবে ওনার অর্থের দিকে নজরও আছে এবং উনি অর্থনৈতিকভাবে কিন্তু ভীষণ ভালো জায়গায় রয়েছেন, সে জায়গাটা কিন্তু ওনার কোনো অসুবিধা নেই। তবে উনি ভীষণ মন খারাপ, ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, ভীষণ চিন্তা করছেন কিছু। আর উনি কারো দ্বারা প্রতারিত বা চিটিং হয়েছেন, সেই জন্য সেইখান থেকে হয়তো বেরিয়েছেন, বেরিয়ে সেখান থেকে বেরোনোর পরে হয়তো উনি এগুলোই চিন্তা ভাবনা করছেন যে আপনি ঠিক ছিলেন বা আপনার সাথে সঠিক একটা ব্যক্তি আপনি, আপনার সাথে কিন্তু নতুন করে এবার শুরু করতে চাইছে। কেন দেখুন এখানেও মুন কার্ড এসছে, তো এবার ফুল মুনের এনার্জি রয়েছে এখানে, ফুল মুনের এনার্জি প্লাস গতকাল রাতের কারেন্ট এনার্জি রয়েছে। তো এখানে দেখা যাচ্ছে যে অর্থনৈতিকভাবে উনি কিন্তু ভালো একটা পজিশনে রয়েছেন, ভালো পজিশনে রয়েছেন, কিন্তু উনি চাইছেন আপনার সাথে হ্যাপিনেস থাকতে, হ্যাপিনেস ভাবে সুখে থাকতে, যে যতদিনই থাকবেন মানে আপনাকে নিয়েই থাকবেন। এসব পেন্টাকেল মানে যে কোনো দিক দিয়ে কিন্তু আপনাদেরও অর্থনৈতিকভাবে উন্নতি আসছে, ফাইন্যান্সের দিকে যে কোনো যদি আপনারা বিজনেস করেন বা জব করুন, যাই করুন, কিন্তু একটা চেঞ্জ হতে পারে। আপনার জীবনে কিন্তু পরিবর্তন আসছে, সেই পরিবর্তনটা কিন্তু আপনাদের খেয়াল করতে হবে বন্ধুরা, পজিটিভ থাকতে হবে। সেই পজিটিভ জিনিসটাকে কিন্তু আপনাদেরকে অ্যাচিভ করতে হবে। এই জায়গাটা কিন্তু ইউনিভার্স বলে দিচ্ছেন যে আপনি কিন্তু একটা স্টারের মতো হতে যাচ্ছেন, সেই স্টারের জায়গাটা আপনাকে কিন্তু তৈরি করতে হবে বা সুযোগ আসলে আপনাকে কিন্তু নিতে হবে, নাহলে কিন্তু আপনি সেই পিছিয়েই পড়ে থাকবেন, আপনি কিন্তু সেই জায়গাটায় যেতে পারবেন না। তো এখানে দেখা যাচ্ছে যে উনি অনেক প্রতিযোগিতা বলুন, ঝগড়া, লড়াই, অশান্তি যাই বলুন না কেন, সব প্রতিযোগিতা থেকে বেরিয়ে এখন উনি কিন্তু পুরো আপনার কথাই ভাবছেন, আপনার কথাই চিন্তা করছেন এবং উনি মনে করছেন এটাই যে আপনার সাথে নতুন করে আবার সম্পর্কটা শুরু করবেন। এবার দেখুন থার্ড পার্টি রয়েছে, থার্ড পার্টির কার্ড চলে এসছে। তো থার্ড পার্টির কার্ড রয়েছে, থার্ড পার্টি, এই থার্ড পার্টিটা কে? এই থার্ড পার্টিটা তার মা হতে পারে, তার বাড়ির কেউ হতে পারে, এমন কেউ হতে পারে যে সে কিন্তু আপনাদের এই সম্পর্কটা মেনে নিতে চাইছেন না, বা হতে পারে আপনি বিবাহিত, বা হতে পারে এমন, এখানে তার চ্যারিয়টের কার্ডও এসছে, যে কোনো জিনিসকে এখানে আর একটা সম্পর্ক চলে এসছে যেটা আপনাদের অনলাইনে হতে পারে। এই সম্পর্কটা কিন্তু অনলাইনের হওয়ার সম্ভাবনা রয়েছে, বা কলেজ লাইফের, বা ধরুন ছোটবেলায় পরিচিত ছিল সেরকম কোনো মানুষ, সেরকম কোনো বন্ধু কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমি। তো এখানে the chariot এসছে, চ্যারিয়টের কার্ডও কিন্তু পজিটিভ কার্ড। এখানে বলছে যে আপনাকে ফোকাস দিতে হবে, তবেই কিন্তু আপনি সাকসেসফুল হতে পারবেন, স্টেবল জায়গায় পৌঁছাতে পারবেন। আপনার কিন্তু চ্যালেঞ্জ আসবে জীবনে, সেই চ্যালেঞ্জটাকে কিন্তু আপনাকে নিতে হবে। সেই চ্যালেঞ্জ যদি না নিতে পারেন তাহলে কিন্তু আপনি কনফিডেন্টের সাথে আপনাকে নিতে হবে, তবেই কিন্তু আপনি সাকসেসফুল হতে পারবেন। এবার কি আসছে সুযোগ সেটা দেখতে হবে। নতুন কোনো মানুষও কিন্তু আসতে পারে, এটাও কিন্তু বলে রাখলাম বন্ধুরা, যে শুধু পুরনো মানুষই ফিরে আসবেন তা নয়, নতুন কোনো মানুষও আপনার জীবনে আসতে পারে, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। সিচুয়েশন দেখলাম, এবার একটু গাইডেন্স কার্ডটা দেখি কি আসছে নিউ মুন ফুল মুনে। আমার বন্ধুদের গাইডেন্স কার্ড দেখাও, আর্কেঞ্জেল মাইকেল সাহায্য করো আমার বন্ধুদের গাইডেন্স কার্ড দাও, কি আসছে, কি আসছে, কি পরিবর্তন আসছে, আর কি কি পরিবর্তন আসছে। অনেক কিছুই পরিবর্তন তো দেখলাম।
প্রচুর হার্ডওয়ার্ক করছেন, আপনিও করছেন, আপনার পার্টনারও করছে, প্রচুর হার্ডওয়ার্ক করছেন। অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ আপনার বা আপনার পার্টনারের ছিল, সেই জায়গা থেকে কিন্তু আপনারা ওভারকাম করছেন এবং প্রচুর হার্ডওয়ার্ক করে কিন্তু একটা ভালো পজিশনে আসার চেষ্টা করছেন, যাওয়ার চেষ্টা করছেন, এটা দেখতে পাচ্ছি। কোনো গোল অ্যাচিভ করার চিন্তা ভাবনা করছেন, সেই জায়গাটা দেখা যাচ্ছে যে এত হার্ডওয়ার্ক করছেন, আপনি একটা জায়গায় হয়তো কোনো মনের মধ্যে একটা গোল আছে যে এই জায়গাটা পৌঁছাবেন বা আমি এটা করব ওটা করব, অনেকের মনে অনেক রকম থাকে, তো সেরকম ধরনের দেখা যাচ্ছে যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনার জায়গা থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে উনি এখন প্রচন্ড পরিমাণে একটা ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। কেন ডিপ্রেশনের মধ্যে রয়েছেন? রাত্রে ঘুমাচ্ছেন না, উনি একটা চিন্তা ভাবনা করছেন কিছু, তো এই চিন্তা ভাবনাটা যে করছেন, কাজে কর্মে যখন থাকেন এত ব্যস্ত থাকেন যে উনি কিন্তু ভাববার সময়ও হয়তো পান না, ভীষণ ব্যস্ত থাকেন। বা উনি কারোর সাথে যদি আলোচনাও করেন, আপনার কথা শুনলে বা আপনার কথা আলোচনা উঠলে উনি যেন খুশি হয়ে যান, এরকম একটা ব্যাপার দেখা যাচ্ছে। আপনাকে কারণে আপনাকে এমপ্রেসের মতো দেখছেন, যে এমপ্রেসের কার্ডটাকে একটা ভীষণ পজিটিভ কার্ড বলা হয় এবং এনার মধ্যে কিন্তু প্রচুর গুণ রয়েছে, যে জিনিসটা এনার ইনটিউশন পাওয়ার ভীষণ, আপনার মধ্যে হয়তো ইনটিউশন পাওয়ার প্রচন্ড আছে এবং আপনার হৃদয়টা ভীষণ সফট, আপনি ভীষণ নরম মনের মানুষ এবং এখানে দেখা যাচ্ছে স্ট্রং, আপনি ভীষণ স্ট্রং মানুষ। আর মাদারহুড ব্যাপার, একটা মাদারহুড ব্যাপার রয়েছে এখানে। কেউ যদি প্রেগনেন্সি হচ্ছে না, আপনাদের মধ্যে যদি কেউ থেকে থাকেন, এখন কিন্তু হবে এবং আপনি কিন্তু কোনো হিলিং এর কাজ করতে পারেন, এটা দেখা যাচ্ছে। সেই হিলিং মানে অনেক কিছু হতে পারে, যেটা হিলারের কাজ, সেটা ডাক্তার, নার্স, যে কোনো কিছু হতে পারে, কোর্টের জাজ। তো উনি মনে করছেন যে ওনাকে না কেউ কিছু করে বেঁধে রেখে দিয়েছেন, এটা কিন্তু উনি মনে করছেন। এটা কিন্তু খুব সম্ভাবনাও রয়েছে, কারণ এখানে যে ডিপ্রেশনটা দেখাচ্ছে গাইডেন্স কার্ডে যেটা এসছে বন্ধুরা, ফুল মুন ইয়েতে এখনো পর্যন্ত ওনার কিন্তু নেগেটিভিটিতে কাটেনি, উনি নেগেটিভ হয়েই রয়েছেন, উনি কিন্তু পজিটিভ হতে এখনো পারেননি। তবে আপনার কথা মনে করছেন, চিন্তা করছেন, আপনার কথা ভাবলেই অনেক সময় উনি অনেক পজিটিভ হয়ে যান আর উনি অনেকটা উৎসাহ পান মনের মধ্যে। কিন্তু সেই জায়গায় দেখা যাচ্ছে উনি রাতে ঘুমাচ্ছেন না, ভীষণ চিন্তা ভাবনা করছেন এবং উনি মনে করছেন ওনাকে কেউ আটকে রেখে দিয়েছে, বেঁধে রেখে দিয়েছে। হতেই পারে, বাড়ির লোক হতে পারে বা থার্ড পার্টি কোনো বন্ধু বান্ধব হতে পারে, যে সে ওনাকে মানে আপনার সাথে হয়তো সম্পর্কটা থেকে দূরে সরিয়ে রাখার জন্য কোনো চিন্তা ভাবনা করেছেন বা ব্যবস্থা করেছেন, যার জন্য কিন্তু ওনার এই জিনিসটা ফিল হচ্ছে। তবে এখানে আরেকটা জিনিস দেখা যাচ্ছে, যেটা এস এর কার্ড এসছে, এখানেও কিন্তু বলছে যে আপনাদের কিন্তু নিউ বিগিনিং হবে, নতুন আইডিয়া কিছু আসবে, নতুন কিছু চিন্তা ভাবনা আপনাদের মধ্যে কিন্তু আসবে, নতুন কোনো পথ আসবে, সেই পথটা হয়তো খুলে যাবে, সেই পথে হয়তো অনেক অপরচুনিটি পাবেন বা সেখান থেকে কিন্তু আপনার জীবনটা ঘুরে যেতে পারে। বন্ধুরা, এই জায়গাটা দেখা যাচ্ছে। তো সেই জায়গাটা আপনারা যদি নেগেটিভ হয়ে থাকেন তাহলে তো এই জায়গাগুলো আপনি অ্যাচিভ করতে পারবেন না, তাই না? তো যেখানে অ্যাচিভ করতে হবে সেখানে কিন্তু আপনাকে পজিটিভ থাকতে হবে। তাই বন্ধুরা সবসময় বলি আপনাদের পজিটিভ থাকুন। খুব ভালো কার্ড এসছে, ভালো লাগলো। তবে উনি ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, যেটা কষ্ট পাচ্ছেন সেটা হয়তো থাকবে না, সেটা আস্তে আস্তে হয়তো ফুলমুনের তো আজকে বলে আজকেই ফুলমুন শেষ তা তো নয়, কেটে যাবে আস্তে আস্তে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো কিন্তু এখানেই রাখবো রিডিংটা। কার কার সাথে মিলেছে, যদি কোনো সেরকম মিলে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর প্রত্যেককে বলবো লাইক করে তবে কিন্তু ভিডিওটা দেখবেন, আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন, নাহলে কিন্তু এনার্জি কানেক্ট হয় না। তো যাই হোক, এখানে আজকের মতো রাখলাম। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। টাটা।